আসসালামু আলাইকুম সকল দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। প্রথমেই বলে নেই, এখানে সব বাস্তব জীবনের দোয়া কবুলের গল্প শোনানো হয়, যা সংগ্রহ করা এবং এখানে কোনো বানানো, মিথ্যা বা অবাস্তব দোয়া কবুলের গল্প শোনানো হয় না। আজকের দোয়া কবুলের গল্পটি এক ভাইয়ের ইস্তেগফারের মিরাক্কেল, এক অসম্ভব ও অলৌকিক দোয়া কবুলের গল্প নিয়ে। আশা করি গল্পটি শুনে অনেকেই অনুপ্রাণিত ও উপকৃত হবেন, হতাশা দূর হবে এবং আমলটি করার বরকতে দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। ইস্তেগফারের ফজিলত ও শক্তি অনেক বেশি। এটি আমাদের পাপ মোচনের সাথে হতাশা, কঠিন বিপদ দূর করে ও অনেক অসম্ভব অলৌকিক দোয়া কবুল হয়। এটি নিয়মিত আমল করলে জীবন আসলেই বদলে যায়, জীবনে মজিজা হয়। ইস্তেগফার আমাদের আল্লাহর প্রিয় বান্দা হতে সাহায্য করে। এটি আখিরাত ও জান্নাত লাভের পথ খুলে দেয়। এটি দোয়া কবুলের অন্যতম পরীক্ষিত আমল, যা অসম্ভব দোয়া কবুলের ও মজিজার দরজা খুলে দেয়। আজকের দোয়া কবুলের গল্পটা শুনলে তা আরও বুঝতে পারবেন আপনারা। দোয়া কবুলের গল্পটি। আসসালামু আলাইকুম। আমি গত মাস থেকে প্রতিদিন ইস্তেগফার করছিলাম। জীবনের নানা সমস্যার মধ্যে সবচেয়ে বড় ছিল ঋণের বোঝা, যা আমাকে দুশ্চিন্তাগ্রস্ত করে দিয়েছিল। কিভাবে এই ঋণ পরিশোধ করব, কোনো সমাধান খুঁজে পাচ্ছিলাম না আমি। একদিন আমার বড় ভাই আমাকে ডাকলেন। ডেকে আমার বড় ভাই আমাকে বললেন, তোমার কত ঋণ পরিশোধ করতে হবে? আমি একটু অবাক হলাম, তিনি কেন এ প্রশ্ন করছেন? কিছুটা সংকোচ নিয়ে আমি জিজ্ঞেস করলাম, আপনি কেন জানতে চাইছেন আমার ঋণের কথা? তিনি হাসলেন এবং বললেন, আমি তোমার ঋণ পরিশোধ করতে চাই। আমি বিস্ময়ে নির্বাক হয়ে গেলাম। এটা কিভাবে সম্ভব? আমি তো কারো কাছে আমার সমস্যার কথা বলিনি কখনো, তাহলে উনি কিভাবে জানলেন? কিছুক্ষণ পর ভাই বললেন, আল্লাহ তোমার জন্য সহজ করে দিয়েছেন, আমি শুধু মাধ্যম। আমার চোখের পানি এসে গেল। সত্যিই আল্লাহ যার জন্য চাইলেন তার জন্য সব কিছু সহজ করে দেন।
আমি প্রতিদিন 2000 বার ইস্তেগফার পড়ছিলাম। মাত্র 7 দিনের মধ্যে আল্লাহ আমার জন্য পথ খুলে দিলেন। আমার সমস্ত ঋণ পরিশোধ হয়ে গেল। আমি দুশ্চিন্তা মুক্ত হলাম। তাই আল্লাহর প্রতি ভরসা নিয়ে বেশি বেশি দোয়া করুন। এই ছিল এক ভাইয়ের ইস্তেগফার আমলের বরকতে মাত্র 7 দিনেই দোয়া কবুলের গল্প। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ ওনাকে কবুল করুন এবং দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করুন। মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন, সবসময় মহান আল্লাহর ওপর, নিজের আমলের ওপর তাওয়াক্কুল রাখতে হবে। তাড়াহুড়ো করা, হতাশ ও অবিশ্বাস রাখা যাবে না। যেমন, আমার দোয়া কবুল হয় না কেন বা হবে না, এরকম ভাবা যাবে না, কখনোই না। আল্লাহর প্রতি প্রবল বিশ্বাস রাখতে হবে। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। তিনি প্রিয় বান্দাদের বিপদ আপদ ও দুঃখ কষ্ট দিয়ে সবচেয়ে বেশি পরীক্ষা নেন ও দোয়া কবুল করতে দেরি করেন। তাই দোয়া কবুলে দেরি হলে তাওয়াক্কুল রেখে ধৈর্যের সাথে দোয়া ও আমল করে যেতে হবে, যতক্ষণ দোয়া কবুল না হয়। কেননা দেনেওয়ালা একমাত্র আল্লাহই। তাই আল্লাহর উপর ভরসা ও তাওয়াক্কুল করুন। সর্বদা সর্বাবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। দোয়া ব্যতীত কোনো কিছুই মানুষের ভাগ্য বদলাতে পারে না। দোয়ার শক্তি অনেক বেশি। মহান আল্লাহ মুহূর্তে বান্দার জীবন বদলে দিতে পারে। আল্লাহই একমাত্র আমাদের দোয়া কবুলের ও মুজিজার মালিক। তাই আল্লাহকে বিশ্বাস করুন। ভাইটি তাওয়াক্কুল ও ধৈর্যের সাথে আমল করেছিলেন, তাই তার প্রতিদান পেয়েছেন। ভরসা ছাড়া, বিশ্বাস ছাড়া আল্লাহ তাআলা বান্দার কোনো দোয়াই কবুল করেন না। তাই আপনারা একইভাবে আমল করে যান, নামাজ পড়ে যান, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করে যান, তাহলে আল্লাহ তাআলা বান্দার দোয়া নিশ্চয়ই কবুল করবেন। আল্লাহর কাছে কান্নার মূল্য একমাত্র আল্লাহ তাআলাই সবচাইতে বেশি বোঝেন। আল্লাহর কাছে কাঁদলে তিনি এর উত্তম প্রতিদান দেন, ইনশাআল্লাহ। সবার নেক দোয়া কবুল হবেই হবে একদিন, কারণ আল্লাহ কখনোই কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। আপনি সিজদায় পড়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে আপনার মনের চাওয়া পাওয়াগুলো ব্যক্ত করুন। আল্লাহ তাআলা বান্দার কান্না একদম সহ্য করতে পারে না, তাই আল্লাহর সামনে কাঁদুন।
আল্লাহ আমাদের সবাইকে সব রকম হারাম ত্যাগ করে ঠিকমতো দিনের পথে চলার, তাহাজ্জুদ ও পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুক। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন, তাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। চলুন একসাথে দিনের পথে চলি, একটি সুন্দর ইসলামিক পৃথিবী সৃষ্টি করি। জাজাকাল্লাহু খাইরান।